আসন্ন বিধানসভা উপনির্বাচনে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী মনোজ কুমার বিশ্বাসের সমর্থনে নির্বাচনী প্রচারে পদযাত্রা ও নির্বাচনী সভায় অংশগ্রহণ করলেন শুভেন্দু অধিকারী। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজভবনের বাইরে ধর্নায় বসা নিয়ে আদালতে সিদ্ধান্ত জানালেন বিরোধী দলনেতা। ভোট পরবর্তী হিংসার অভিযোগে রাজভবনের সামনে ধর্নায় বসতে চায় বিজেপি। ওই চত্বরে ১৪৪ ধারা জারি থাকায় কলকাতা পুলিশ সেই অনুমতি দেয়নি। তবে পুলিশের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে শুনানি হয় মামলার। শর্ত সাপেক্ষে মিলেছে অনুমতি। জানা যাচ্ছে, ৩০শে জুন সকাল ১০টা থেকে বিকেল ৪টে পর্যন্ত শুভেন্দু অধিকারী ভোট পরবর্তী সন্ত্রাসে আক্রান্তদের নিয়ে অবস্থানে বসতে পারেন, কিন্তু দিন নিয়ে আপত্তি ছিল বিজেপি বিধায়কের। শেষ পর্যন্ত ১৪ই জুলাই ধর্নার দিন চূড়ান্ত হয়। শর্ত সাপেক্ষে মিলল অনুমতি।
আমাদের আরো দুটি কর্মসূচিতে আমরা যাব। আমি প্রথমেই এলাকার সর্বস্তরের গণদেবতা ভোটার ভদ্রমণ্ডলী, যাদের শুভেচ্ছা আশীর্বাদে নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন এবং মাননীয় জগন্নাথ সরকারকে যারা রেকর্ড ভোটে জিতিয়ে লোকসভায় পাঠিয়েছেন, তাদের প্রতি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি জানি এই এলাকার মানুষজন যারা গত ১৩ই মে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছেন, তারা ১০ই জুলাই উপনির্বাচনেও ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে। তার কারণ আপনাদের স্বপ্ন ছিল যে মোদিজিকে আমরা তৃতীয়বার প্রধানমন্ত্রী করব। আমাদের এনডিএ জোট ২৯৩টি আসন নিয়ে আমরা একটি শক্তিশালী ৫ বছরের জন্য স্থায়ী সরকার দেশকে উপহার দিতে পেরেছি আপনাদের সাহায্যে।
এই নির্বাচন পশ্চিমবঙ্গ বিধানসভার একটি উপনির্বাচন। তার কারণ হল এখানে একজন লোকসভা ভোটে হেরেছেন, তাকে আবার তৃণমূল প্রার্থী করেছে দ্বিতীয়বার হারার জন্য। তার নাম মুকুটমণি অধিকারী। মাননীয় প্রার্থী, তিনি এত আদর্শবান, এত নীতিগত লড়াই করেন, তিনি যোগদান করেছিলেন 10ই মার্চ তৃণমূল কংগ্রেসে লোকসভার সাংসদ হওয়ার জন্য। সেদিন তিনি বিধায়ক পদ থেকে পদত্যাগ করেননি, তিনি সেদিন যোগদান করেছিলেন কলকাতাতে, কিন্তু তিনি তার বিধায়ক পদে আসীন ছিলেন। নমিনেশন ফাইল করতে যাওয়ার আগের দিন আইনি জটে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। আমি জানি সাংসদের লোভে যিনি ওই দলে গেছেন, তার জাল আর গামছা দুটাই যাবে আগামী 10ই জুলাই। সাংসদ হওয়া তো হলো না, আর কোনোদিনই হবে না। আর বিধায়কেরও প্রাক্তন বিধায়কের প্যাট ছাপিয়ে রাখুন ডাক্তার মুকুটমণি অধিকারী। যদি আপনাদের গুন্ডারা লুট করতে না পারে, পুলিশ যদি বুথ দখল করতে না পারে, যদি গণনা কেন্দ্রে আরামবাগের মতো কারচুপি করতে না পারে, এবারেও অর্ধ লক্ষাধিক ভোটে আপনাকে হারতে হবে এবং ভবিষ্যতে বলতে হবে আমি প্রাক্তন বিধায়ক ছিলাম। আপনারা ভোট দিতেই থাকুন, আপনাদের চাকরি লাগবে না, আপনাদের শিল্প লাগবে না, আপনাদের ভালো হসপিটাল লাগবে না, আপনাদের ভালো রাস্তা লাগবে না, আপনাদের ভালো স্কুল লাগবে না। শুধু ইমাম সাহেবরা ভাতা পেলেই হবে। আর ইমাম সাহেবরা ভোটের সময় শুক্রবারে আপনাদের প্রার্থনায় বলে দিলেই হবে। আমি আপনাদের বলবো, জোট বাঁধুন আপনারা, জোট বেঁধে এবারে গত কয়েকদিনে যা যা ঘটেছে, নির্বাচনের পরে সন্ত্রাস হয়েছে, বিজেপির 15,000 কর্মী ঘর ছাড়া হয়েছে, বন্ধ করতে হবে এই হিংসা। ভারতের সব রাজ্যে ভোট হয়, কোথাও হিংসা হয় না, এই রাজ্যে কেন হয়? নির্বাচনের পরে মহিলাদের উপর অত্যাচার, কোচবিহারের সংখ্যালঘু নেত্রী মহিলা মোর্চার বিবস্ত্র করে দিনের বেলা 1 কিলোমিটার রাস্তায় হাঁটিয়েছে। এটাই কি শ্রী চৈতন্য দেবের বাংলা? এটাই কি স্বামী বিবেকানন্দের বাংলা? তাদের হাতে আজকে বাংলা চলে গেছে। গত 2-3 দিন আগে চোপড়াতে গ্রাম্য সালিসি সভার নামে তৃণমূলের এক নেতা তাজামুল যেভাবে মহিলার উপরে বেত্রাঘাত করেছে আপনারা দেখেছেন। তারপরে তৃণমূলের এমএলএ হামিদুর রহমান কি বলে যে পশ্চিমবঙ্গ মুসলিম রাষ্ট্র, এখানে ইসলামিক নিয়ম অনুযায়ী মহিলাদের শাস্তি দেওয়া হয়েছে। আপনারা বলুন, পশ্চিমবঙ্গ কি ইসলামিক রাষ্ট্র? আপনারা বাংলাদেশ থেকে চলে এসেছেন অনেকে। প্রভু হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ সৃষ্টি করে আপনাদেরকে ধর্ম পরিবর্তন থেকে বাঁচিয়েছে। আপনারাই বলুন, এই রাজ্য স্বামী বিবেকানন্দের রাজ্য না ইসলামিক রাজ্য? এই রাজ্য শ্রী চৈতন্য দেবের রাজ্য না ইসলামিক রাজ্য? এই রাজ্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা রাজ্য না ইসলামিক রাজ্য? এটা আমার কথা নয়, হামিদুর রহমান তৃণমূলের এমএলএ কথা।